ছোট পর্দার জনপ্রিয় অভিনেত্রী শবনম ফারিয়া বিয়ের পিঁড়িতে বসেছেন। শুক্রবার বাদ আসর রাজধানীর মাদানী এভিনিউয়ের আল মুস্তফা মসজিদে সম্পন্ন হয় এ বিয়ের আনুষ্ঠানিকতা। ঘনিষ্ঠ সূত্রগুলো জানায়, বিয়ের সময় মসজিদে উপস্থিত সবাইকে বাদাম ও খেজুর খাইয়ে মিষ্টিমুখ করান শবনম ফারিয়া। শবনম ফারিয়ার বর তানজিম তৈয়ব রাজশাহীর ছেলে। তিনি অস্ট্রেলিয়ার ইউনিভার্সিটি অফ সাউথ ওয়েলস থেকে ফিনান্সিয়াল ইঞ্জিনিয়ারিংয়ে স্নাতকোত্তর সম্পন্ন করেছেন। বর্তমানে দেশের একটি শীর্ষস্থানীয় বেসরকারি ব্যাংকে অ্যাসিস্ট্যান্ট ভাইস প্রেসিডেন্ট হিসেবে কর্মরত আছেন। শবনম ফারিয়া তার ক্যারিয়ার শুরু করেছিলেন মডেল হিসেবে। পরে অভিনয়ে পা রেখে একক ও ধারাবাহিক নাটকে দর্শকপ্রিয়তা পান। শুধু ছোট পর্দাতেই নয়, বড় পর্দাতেও কাজ করেছেন তিনি। আনমোন বিশ্বাস পরিচালিত হুমায়ুন আহমেদের উপন্যাস অবলম্বনে নির্মিত চলচ্চিত্র দেবী সিনেমা দিয়ে অভিষেক হয় তার। নতুন জীবনে শুরুতে শবনম ফারিয়া ও তার স্বামীকে শুভেচ্ছা জানিয়েছেন সহকর্মী থেকে শুরু করে ভক্তরা।